হ্যালো ভিউয়ার্স, ভাই বন্ধুগণ, আশা করি আপনারা সবাই সুস্থ এবং ভালো আছেন। ভিউয়ার্স, আমার এই ভিডিওটি আপনারা ওপেন করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করতে চলেছি আজকের এই ভিডিওটি। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনারা শিখতে পারবেন একটি ব্লাউজ সেলাই কিভাবে করতে হয়, সেটি আপনাদের অবশ্যই আমি a2z নিয়মে a2z ভাবে সম্পূর্ণভাবে দেখিয়ে দেব। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি একটি ব্লাউজ সেলাই আপনারা কিভাবে করবেন এ বিষয়ে পুরো ভিডিওটা শেয়ার করতে আমি স্বপন এবং আমার ইউটিউব চ্যানেল ag shapon SK চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে নমস্কার জানিয়ে শুরু করতে চলেছি। বন্ধুরা, আজকের এই সুন্দর ভিডিওটি অবশ্যই আজকের এই সুন্দর ভিডিওটি আপনারা স্কিপ করবেন না, কারণ এই ভিডিওটি দেখে আপনারা খুব সহজেই একটি ব্লাউজ কিভাবে সেলাই করতে হয় সেটা আপনারা সম্পূর্ণভাবে কমপ্লিট করতে পারবেন। দেরিতে হলেও ভিডিওটি আপনারা ওপেন করেছেন বলে আপনাদের অসংখ্য ধন্যবাদ, কারণ এই ভিডিওটি এমনই একটি ভিডিও ভিউয়ার্স ভাই বন্ধুগণেরা, এই ভিডিওটি দেখে আপনারা সম্পূর্ণ একটি ব্লাউজ কমপ্লিট করতে পারবেন। কারণ আজকের এই ভিডিওটি আমি আশা করি ভিউয়ার্স ভাই বন্ধুদের কাছে একটি ভালো টিউটোরিয়ালস এবং এইরকম একটি ব্লাউজ সেলাইয়ের ভিডিও দেখে আপনারা অবশ্যই একটি ব্লাউজ সেলাই করতে পারবেন, কমপ্লিট করতে পারবেন। তাই যে সকল ভিউয়ার্স ভাই বন্ধুরা ব্লাউজ সেলাই করতে চাচ্ছ বা শিখতে চাচ্ছ তারা ভিডিওটি অবশ্যই দেখবে। বন্ধুরা, ব্লাউজের সামনের পাটের কিন্তু দুটো সাইড হয়, দুটো সাইডের মধ্যে আমি বোতাম প্লেট সাইড কিন্তু সেলাই করে নিয়েছি। বোতাম প্লেট সাইডের জন্য একটি লাইক হবে প্লিজ। বন্ধুরা, ব্লাউজের সামনের পাট কিন্তু দুই ভাগে ভাগ করে সেলাই করতে হয়। তো আমি ব্লাউজের সামনের পাট কিন্তু বোতাম প্লেট সাইড আমি সেলাই করেছি আগে। বন্ধুরা, ব্লাউজের সামনের পাট কিন্তু দুই ভাগে ভাগ করা হয়ে থাকে, কারণ একটি হচ্ছে বোতাম ঘর প্লেট সাইড, আরেকটি হচ্ছে বোতাম লাগানোর জন্য বোতাম ঘর প্লেট সাইড। বন্ধুরা, এখন যে সাইডটি আমি সেলাই করতেছি এটি হচ্ছে বোতামের ঘর প্লেট সাইড। এই বোতামের ঘর প্লেট সাইডের শেপগুলো আমি আগে সেলাই করে নিয়েছিলাম।
তো বন্ধুরা, ব্লাউজের সামনের পার্ট কিভাবে সেলাই করতে হয় সেটা অবশ্যই বুঝতে পেরেছেন। আশা করি আপনারা ভিউয়ার্স ভাই বন্ধুরা বুঝতে পেরেছেন। এবারে বোতামের ঘর প্লেট সাইডটি আমি বাটন প্লেটের উপরে রেখে ব্লাউজের সামনের পার্ট দুটিকে আমি সেলাই দিয়ে আটকাই দিব, তারপরে বডি আমি জোড়া দেব। বন্ধুরা দেখো, ব্লাউজের বডির মাঝখান দিয়ে হালকা একটি স্টিচ দিয়ে আমি ব্লাউজের বডিটাকে আটকাই নিয়েছি। এভাবে আপনারা ব্লাউজের বডিটাকে আটকাই নেবেন, একটি হালকা স্টিচ দিয়ে মানে পাতলা সেলাই দিয়ে আটকাই নেবেন বডিটাকে। তারপরে বডিটাকে আপনারা জোড়া দিবেন ব্যাক পার্টের সাইড, মানে পিছনের পার্টটি আগে জোড়া দিবেন সামনের পার্টের পুটের সাথে। বন্ধুরা, ব্লাউজের পিছনের ব্যাক সাইডে আপনারা শেপ দুটো দেখতে পাচ্ছেন, এভাবে শেপ দুটো আপনারা সেলাই করে নেবেন। তাছাড়া কোমরের শেপ দুটো সেলাই না করলে বন্ধুরা কোমরটি আপনাদের মিলবে না। বন্ধুরা, ব্লাউজের পট্টি সেলাই করে নিয়েছি। এবারে ব্লাউজের গলার যে পট্টিটা দেখতে পাচ্ছ ভিউয়ার্স ভাই বন্ধুগণ, এই গলার পট্টিটি হাতের সেলাইয়ের জন্য সেলাই দিয়ে আটকাই দেব খুব সুন্দরভাবে। বন্ধুরা, ব্লাউজের গলায় আপনারা মেশিনের সেলাই দিতে পারেন, আবার ব্লাউজের গলায় যদি আপনারা হাতের সেলাই দিতে চান তাহলে অবশ্যই মেশিনের সেলাই দিয়ে আটকাই নেবেন। গলা পট্টিটাকে অবশ্যই আপনারা মেশিনের সেলাই দিয়ে আটকাই নেবেন, তাহলে অবশ্যই হাতের সেলাইটি দিতে আপনাদের অনেক সুবিধা হবে বন্ধুরা। এবং আপনারা চাইলে ব্লাউজের গলায় কিন্তু মেশিনের সেলাইও দিতে পারেন, তবে মেশিনের সেলাই দিলে ব্লাউজের গলাটি এত ফিনিশিং হবে না বন্ধুরা। তাই আপনারা বন্ধুরা আরও একটু কষ্ট করে আপনারা গলায় কিন্তু অবশ্যই হাতের সেলাইটি কষ্ট করে একটু করবেন, খুব বেশি সময় লাগবে না আপনাদের, অল্প সময়েই হয়ে যাবে। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের মাঝে ভালো হয়ে থাকে তাহলে সবার আগে আমার ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য বন্ধুরা আমার ভিডিওটির নিচেই আপনারা দেখতে পারবেন একটি লাইক, একটি শেয়ার এবং একটি সাবস্ক্রাইব লেখা, তার পাশে ছোট্ট একটি বেল আইকন দেওয়া আছে বন্ধুরা, সেখানে আপনারা একটু আলতো করে ছুঁয়ে দিবেন। কারণ যে কোনো শেখার মতো নতুন কোনো ভিডিও বানিয়ে আপলোড করলেই বন্ধুরা সবার আগে নোটিফিকেশনটা পৌঁছে যাবে আপনাদের কাছে। তাই আপনি যদি নতুন ভিডিওগুলো পেয়ে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেয়ে যদি কাজ শেখার আগ্রহ থাকে বন্ধুরা, তাহলে আমার এই ভিডিওটাকে আপনারা আপনাদের নিজের লোকেদের মাঝেও ভিডিওটি শেয়ার করবেন।
তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এরকম শিক্ষণীয় ভিডিওগুলো পেয়ে যদি আপনারা কাজ শিখতে চান তাহলে আমার এই ইউটিউব চ্যানেলটি ag shapon sk চ্যানেলে নিয়মিতভাবে আপনারা কাজ শিখতে পারেন, তার জন্য আপনারা সবাই মিলে চ্যানেলটাকে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করবেন। কারণ আমি যে কোনো ভিডিওই বানিয়ে তৈরি করে আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশনটা পৌঁছে যাবে বন্ধুরা আপনাদের কাছে, তাই এই কাজটি করতে আপনারা ভুলবেন না। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখালাম একটি ব্লাউজ সেলাই কীভাবে আপনারা করবেন এ বিষয়ে পুরো ভিডিওটা আমি আপনাদের মাঝে শেয়ার করেছি। আশা করি আপনারা এই ভিডিওটি দেখার পর একটি ব্লাউজ সেলাই করতে পারবেন, কমপ্লিট করতে পারবেন। আবারও দেখা হবে বন্ধুরা পরবর্তী ভিডিওতে, এই আশায় এই প্রতীক্ষায় আমি স্বপন এবং আমার YouTube channel AG Swapan SK next ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার অ্যান্ড বাই বন্ধুরা।